সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের সাথে আহ, একটু কথা বললেন এফ এ সুমন, তিনি একজন বিখ্যাত গায়ক, রিংকুকে নিয়ে স্মৃতিচারণ করবেন।
একটু হাততালিটা যদি দেই আমরা একটু।
সবাইকে আসসালামু আলাইকুম। আসলে
ভাই, আপনি ডাইসের মাঝখানে দাঁড়ান, সুমন ভাই, ডাইসের মাঝখানে দাঁড়ান।
রিঙ্কু আমার খুব স্নেহের। আমি আপনারা অনেকে হয়তো জানেন, আমি এক সময় মিউজিশিয়ান ছিলাম, এক সময় সেশন প্লেয়ার ছিলাম, গিটার প্লে করতাম আমি। ও যখন নতুন ক্লোজ আপ ওয়ান থেকে যখন ক্লোজ আপ ওয়ানে মানে বিজয়ী হয়, তখন কিছু কিছু শোতে আমি ওর সঙ্গে বাজাতাম এনটিভির কিছু প্রোগ্রামে কিংবা বিভিন্ন প্রোগ্রামে বাজানো হতো আর কি। তারপরে তো রিঙ্কু আজকে এই অবস্থা আমি দেখতে দেখবো আর কি, মানে আমি কখনো ভাবি নাই আর কি ওর মতো একটা একজন শিল্পী বাংলাদেশ যে ফোক গান, এই নতুন প্রজন্মের যে ফোক গানের যে যে কাঠামো, কিংবা আমরা যে ফোক গান গাইতে, ফোক গান দিয়ে যে পুরো বিশ্ব বিজয় করতে পারি, এর মধ্যে রিঙ্কু এক মানে প্রথম সারিতে রাখবো। রিঙ্কু একেবারে ইউনিক একটা ভয়েস। তা আমি আসলে আমার কাছে, আমি ওর ব্যাপারে এখন বলতেছি, আসলে আমার কাছে খারাপ, ওকে দেখেই আমার খারাপ লাগতেছে আসলে খুব, মানে কি বলবো, কারণ আমি ওকে অনেক ভালোবাসি। আমি যখন কম্পোজার, আমি অনেকেই আমার কম্পোজিশনে হিট হয়েছে, জনপ্রিয় হয়েছে। রিঙ্কু আমাকে বেশ কয়েকবার বলছে, ভাই এফ এ সুমন ফিচারিং কবে রিঙ্কু হবে, কিন্তু এটা হয় নাই আর কি। যদিও তখন ও আসলে অনেক জনপ্রিয় ছিল, আমিও আসলে নতুনদের নিয়ে কাজ করতাম, আসলে ও তো এস্টাবলিশড, আমি চিন্তা করছি নতুন একটা ছেলেকে এস্টাবলিশ করব, হয়তো এই জন্য হয়তো কাজ করা হয়নি। তা এখন তো আমি দোয়া করবো যে ওর যেন আবার সে আগে রিঙ্কু হইতে পারে, আর ওর জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আমরা আমরা সবাই সাপোর্ট করবো এই গানটা, যেন সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে পারি, আপনারা যারা আছেন। আর সবাই রিঙ্কুর জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন সবসময়, এই কামনা সবার কাছে। আর কি বলবো, আমি আসলে অত গোছায় কথা বলতে পারি না। আর এরপরে আমার শ্রদ্ধেয় মিল্টন ভাই আছে, মিল্টন ভাই অনেক সুন্দর করে কথা বলতে পারে, আমি ওনার অনেক বড় ফ্যান। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য, আমাদের শিল্পীদের জন্য, বিশেষ করে আজকে যেহেতু রিঙ্কু আজকে আমাদের মধ্যমণি, রিঙ্কুর জন্য সবাই স্পেশালি দোয়া করবেন, সবাই যতটা যা করা করবেন আন্তরিকভাবে। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এফ এ সুমন ভাই। এবারে শুভেচ্ছা।